আসসালামু আলাইকুম, welcome back to Khadija mini kitchen. আজকে আপনাদের সাথে শেয়ার করব বিভিন্ন ধরনের বিস্কুট পিঠা, বিভিন্ন ফুলের ডিজাইনের বিস্কুট পিঠা, যা Bikeler nasta হিসেবে একদম পারফেক্ট। এই পিঠাটি আপনারা এয়ারটেল বক্সে রেখে অনেক দিন সংরক্ষণ করে খেতে পারেন এবং ঘরে থাকা সব উপকরণ দিয়ে তৈরি করা যায় এই বিস্কুট পিঠা। তাই আর কথা না বাড়িয়ে চলুন দেখে আসি আজকের উপকরণ। তাই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। আমি একটি মিক্সিং বলে একটি ডিম ভালো করে ফেটিয়ে নিলাম। ডিমটি অবশ্যই নর্মাল টেম্পারেচারে হতে হবে। এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ। লবণ দিয়ে ডিমটি ভালো করে ফেটিয়ে নেব। ডিম কয়েক মিনিট ফেটানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব ওয়ান ফোর্থ কাপ চিনি। মিষ্টিটি আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ চিনি নিয়েছি। এখন চিনির সাথে ডিমের মিশ্রণটি ভালো করে মিক্সড করে নেব। ভালো করে মিক্সড করে নিতে হবে যেন কোনো চিনির দানা না থাকে। তাই একটু সময় নিয়ে প্রসেসটি করে নিতে হবে। চিনির মিশ্রণটি গলে গেলে এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ বেকিং পাউডার। এতে করে বিস্কুটগুলো অনেকটাই ফুলে ওঠে। এরপর এখানে অ্যাড করব এক কাপ ময়দা। আমি এখানে ময়দাটি অল্প অল্প করে অ্যাড করেছি। ময়দাটি অল্প অল্প করে অ্যাড করে একটি সুন্দর পারফেক্ট do তৈরি করে নিতে হবে। এইভাবে চামচের সাহায্যে ময়দাগুলো ডিমের মিশ্রণের সাথে মিশিয়ে নেব এবং অল্প অল্প করে ময়দা অ্যাড করব। এ পর্যায়ে হাত দিয়ে ময়দার মিশ্রণটি ভালো করে মেখে নেব যেন একটি পারফেক্ট do তৈরি হয়। হাতের সাহায্যে কয়েক মিনিট ডোটিকে ভালো করে মথে নিতে হবে। দেখুন, এ পর্যায়ে ডোটি অনেকটাই সফট হয়ে গেছে। এ পর্যায়ে কিছুটা ডো নিয়ে একটি গোলাকার শেপ দিয়ে রুটি তৈরি করে নেব। রুটিটি অবশ্যই পাতলা করে তৈরি করে নিতে হবে। এতে করে বিস্কুট পিঠাগুলো ভাজার পর অনেকটাই ক্রিস্পি এবং মুচমুচে হবে। তাই চেষ্টা করবেন রুটিটি পাতলা করে বেলে নেওয়ার। দেখুন, এ পর্যায়ে রুটিটি আমি কতটা পাতলা করে তৈরি করে নিয়েছি। ঠিক এভাবে পাতলা করে তৈরি করে নেবেন। এখন একটি বোতলের মুখা দিয়ে আমি গোলাকার শেপ দিয়ে ছোট ছোট করে কেটে নেব। ছোট বড় বোতলের মুখা দিয়ে গোলাকার শেপ দিয়ে কেটে নেব।
আপনাদের হাতের কাছে যদি কুকি কাটার থাকে তাহলে অবশ্যই কুকি কাটার দিয়ে কেটে নেবেন। আমার যেহেতু নাই তো সেহেতু বোতলের মুখা দিয়ে কেটে নিয়েছি। দেখুন আমি ছোট বড় সবগুলো কেটে নিয়েছি। এখন ছোট্ট একটি ডো নিয়ে দেখুন আমি একটি কামরাঙ্গা স্টাইলে পিঠা তৈরি করে নেব। দেখুন দেখতে অনেকটাই কামরাঙ্গার মতন। এইভাবে কয়েকটি পিঠা তৈরি করে নেব। এরপর আরও একটি ছোট ডো নিয়ে আমি একটি সিমের ফুল ডিজাইন তৈরি করে নেব। দেখুন আমি কিভাবে সিমের ফুল ডিজাইনটি তৈরি করে নিয়েছি। দেখতে অনেকটাই সুন্দর। আপনাদের সুবিধার্থে আরও একটি প্রসেস দেখিয়ে দিচ্ছি। এইভাবে করে আমি কয়েকটি পিঠা তৈরি করে নেব। এখন আমি একটি মাঝারি ডো নিয়ে একটি সুন্দর ফুলের ডিজাইন তৈরি করে নেব। দেখুন ডোয়ের মাঝখান থেকে চাপ দিয়ে ধরলে একটি সুন্দর ডিজাইন তৈরি হয়ে যায়। এভাবে মাঝারি ডো নিয়ে আমি আরও দুইটি ফুল তৈরি করে নেব। এরপর একটি ফুল একটির উপরে লাগিয়ে একটি সুন্দর ফুলের ডিজাইন তৈরি করে নেব। এ পর্যায়ে একটি গোলাপ ফুল তৈরির জন্য আমি এখানে তিনটি মাঝারি সাইজের ডো নিয়ে নিয়েছি। এরপর দেখুন চাকু দিয়ে সাইড থেকে কেটে নেব। এরপর একটি গোলাপ ফুলের ডিজাইন করে তৈরি করে নেব। শেষের অংশটুকু পাপড়ি হিসেবে তৈরি করে নেব। এভাবে চেপে চেপে পাপড়িগুলো তৈরি করে নেব। দেখুন গোলাপ ফুলের ডিজাইনটা কতটা সুন্দর হয়েছে, খেতেও অনেক মজার এবং মুচমুচে। এভাবে করে গোলাপ ফুল পিঠা তৈরি করে নিতে পারেন। এরপর ছোট ছোট আমি ছোট ছোট গোলাকার ডো নিয়েছি। কয়েকটি ডো একটির উপরে একটি লাগিয়ে নেব। এরপর রাউন্ড দিয়ে দিয়ে একটি সুন্দর ফুলের ডিজাইন তৈরি করে নেব। এরপর মাঝ বরাবর চাকু দিয়ে কেটে নেব। দেখুন এই পিঠাটাও অনেকটাই গোলাপ ফুলের মতন তৈরি হয়ে গেছে। এ পর্যায়ে দুই সাইড থেকে দুইটি গোলাপ ফুল তৈরি হয়ে গেছে। এইভাবে করে কয়েকটি পিঠা তৈরি করে নেব। এ পর্যায়ে একটি বড় সাইজের ডো নিয়ে নিয়েছি। এখন দেখুন কিভাবে চাকু দিয়ে আমি কেটে নিয়েছি। এই প্রসেসটি দেখে একটি সুন্দর ফুলের ডিজাইন তৈরি করে নেবেন। এই ফুলটি দেখতে অনেকটাই সুন্দর হয়েছে। এইভাবে করে কয়েকটি ফুল পিঠা তৈরি করে নেব।
এরপর আমি একটি তিন সাইজের তিনটি ডো নিয়ে নিয়েছি, একটি ছোট, মাঝারি এবং বড়। এই ফুলটি তৈরি করতে তিন সাইজের তিনটি ডো নিয়ে নিতে হবে। দেখুন আমি কিভাবে কেটে এর উপরে সুন্দর ডিজাইন তৈরি করে নিয়েছি। একটি টুথপিক দিয়ে উপরে চেপে চেপে সুন্দর ডিজাইন তৈরি করে নেব। এই সেম প্রসেসে বাকি ফুলগুলো করে নেব। একইভাবে বাকি দুইটি ফুল আমি তৈরি করে নেব। সবগুলো ফুল তৈরি হয়ে গেলে বড়টির ওপরে মাঝারিটা রেখে দেব। এরপর তার উপরে ছোটটি দিয়ে এর মাঝ বরাবর একটি লবঙ্গ দিয়ে লাগিয়ে নেব। দেখুন পিঠাটা দেখতে অসম্ভব সুন্দর হয়েছে। এইভাবে করে আমি কয়েকটি পিঠা তৈরি করে নেব। এরপর আমি চার কোণাকার করে একটি ডো নিয়েছি। এভাবে সাইড থেকে কিছুটা অংশ কেটে নেব। আপনারা আপনারা ভিডিওটি দেখে সম্পূর্ণ প্রসেসটি দেখে নিন। দেখুন অনেকটা সুন্দর একটি পিঠা তৈরি হয়ে গেছে। আমি আরও একটি মাঝারি ডো নিয়ে একটি সুন্দর ফুলের ডিজাইন তৈরি করে নেব। এইভাবে করে আপনারা বাকি ফুলগুলো তৈরি করে নিতে পারেন। এক কাপ ময়দা এবং একটি ডিম দিয়ে অনেক ধরনের ফুলের ডিজাইন তৈরি করা যায়। এইভাবে পিঠা তৈরি করে আপনারা অনেক দিন সংরক্ষণ করে রেখে খেতে পারেন। দেখুন আমি আরও একটি গোলাপ ফুলের ডিজাইন তৈরি করে দেখাচ্ছি। এক্ষেত্রে দুইটি ডো নিয়ে আমি গোলাপ ফুলটি তৈরি করে দেখাবো। এই পিঠাগুলো তৈরি করতে অনেকটাই ইজি, যে কেউ তৈরি করে নিতে পারেন এবং খেতেও অসাধারণ। তাই একবার হলেও পিঠাগুলো তৈরি করবেন। একটি ডিম এবং এক কাপ ময়দা দিয়ে দেখুন কতগুলো পিঠা তৈরি করে নিয়েছি। দেখুন বিভিন্ন ডিজাইনের বিস্কুট পিঠা দেখতে অনেকটাই সুন্দর হয়েছে এবং খেতে অনেকটাই মুচমুচে এবং অনেকটাই লোভনীয়। পিঠাগুলো তৈরি হয়ে গেলে আমি একটি ফ্রাই প্যানে তেল গরম করে নেব। পরিমাণ মতন তেল গরম হয়ে গেলে এর মধ্যে একে একে কয়েকটি বিস্কুট পিঠা দিয়ে দেব। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে দেবেন। এতে করে বিস্কুট পিঠাগুলো সহজেই ভাজা হয়ে যাবে। বেকিং পাউডার দেওয়ার ফলে বিস্কুট পিঠাগুলো অনেকটাই ফুলে উঠবে।
এবং ভিতরে অনেকটাই ফাঁপা হবে, যা খেতে অনেকটাই মুচমুচে এবং ক্রিস্পি। বিস্কুট পিঠাগুলো এক পিঠ হয়ে গেলে অপর পিঠ উল্টিয়ে দেব এবং সবগুলো পিঠা ব্রাউন কালার করে ভেজে নেব। আপনারা এই ধরনের বিস্কুট পিঠা কখনো খেয়েছেন? অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন আমার সবগুলো বিস্কুট পিঠা ভাজা হয়ে গেছে। এখন আমি তেল থেকে উঠিয়ে নেব এবং একইভাবে সবগুলো বিস্কুট পিঠা তেলের মধ্যে ভেজে নেব। ভিডিওটি এ পর্যায়ে ভালো লাগলে একটি লাইক এবং মিষ্টি কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, তাহলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশনটি চলে যাবে। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতন বাই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।